নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার আইসিসিআর এর নন্দলাল বসু যামিনী রায় আর্ট গ্যালারিতে, যেখানে ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে আয়োজিত অষ্টম আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতা আঠারোই এপ্রিল যেটা শুরু হয়েছে, তিন দিন ব্যাপী চলার কথা, আজ অন্তিম দিন। বহু মানুষ বহু মানুষ এখানে ছবি দিয়েছেন, দেশ বিদেশ থেকে এখানে ছবি এসেছে, চারশোর ওপর ছবি। আজ অন্তিম দিনে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এখানে উপস্থিত হয়েছে বিশিষ্ট অভিনেত্রী দেবলীনা দত্ত। সঙ্গে পেয়ে গেছি, কথা বলে নেবো তার সাথে। দেবলীনা, প্রথমত নিউজ প্রাইমে তোমাকে স্বাগত। নিউজ প্রাইমের তরফ থেকে তোমাকে বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
ধন্যবাদ, সকলকে শুভেচ্ছা।
অষ্টম আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতা, আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতা এসে কেমন লাগে?
আমি ছবির প্রতিযোগিতা, তার মধ্যে ওয়াইল্ড লাইফটা বিশেষ করে এই সেগমেন্টটা আমার খুব প্রিয়। আমি বেড়াতে যেতেও ভালোবাসি সব থেকে বেশি, হ্যাঁ বেড়াতে যেতেও ভালোবাসি সব থেকে বেশি, ওয়াইল্ড লাইফের জায়গায় ছবি তুলতেও ভালোবাসি সব থেকে বেশি। তাছাড়া অনেকটা নস্টালজিয়া জড়িয়ে আছে পুরো সংস্থানের সঙ্গে। তাই আজকে একটু শরীর খারাপ থাকা সত্ত্বেও জোর করেই খানিকটা আসা, কারণ ভালোবাসি বিষয়টা, তাই জন্যই আসা।
ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের এই যে অষ্টম আন্তর্জাতিক চলচ্চিত্র প্রদর্শনী, আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতা, এখানে এবার নতুন যেটা বিষয় সেটা হচ্ছে কলকাতা পুলিশের অংশগ্রহণ। কলকাতা পুলিশ, যাদের আমরা সবসময় রাস্তাঘাটে দেখি নিরবিচ্ছিন্ন পরিষেবা দিচ্ছে, যাদের পরিষেবার মাধ্যমে আমরা সুরক্ষিত থাকি, তারাও যে প্যাশন রাখেন এবং বিভিন্ন এমন এমন ছবি দিয়েছেন যেটা অনস্বীকার্য, চূড়ান্ত ভালো। কি বলবো?
হ্যাঁ, তা তো বটেই, কারণ বিভিন্ন শিল্প শৈল্পিক দিক তাদের রয়েছে। ছবি তোলা যেরকম, সেরকম আমরা আহ গানের ক্ষেত্রেও দেখেছি, নাচের ক্ষেত্রেও দেখেছি, থিয়েটারের ক্ষেত্রে দেখেছি, সেরকম এই ছবি তোলার দিকটাও আছে বই কি। কাজে সেইটাকে তুলে ধরা, মানে তারাও যে অংশগ্রহণ করেছেন, তাদের কাছে এটা কতটা আনন্দের সেটা আমি তাদের জুতোয় পা রাখলে বুঝতে পারছি খানিকটা। সেই জন্য এই প্রত্যেকটা মানুষেরই এরকম একটা না একটা শৈল্পিক দিক আছে। সবসময় পেশাটা এক হয় না নেশার সঙ্গে, কিন্তু নেশাটা প্রদর্শন করার কোনো একটা সুযোগ হয়ে গেলে সেটা ভারী ভালো।
দেবলীনা, তুমি তো একজন অভিনেত্রী, এখানে প্রচুর অভিনেতা অভিনেত্রী ছবি দিয়েছেন, তাদের তোলা ছবি, এবং ক্যালকাটা জার্নালিস্টরা যেটা করে দেখিয়েছে যে এক ছাতার তলায় সমাজের সব অংশের মানুষ তারা ছবি এখানে দিয়েছেন, অর্থাৎ সমাজের সব অংশের মানুষকে এক ছাতার তলায় নিয়ে আসতে পেরেছে ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব। কি বলবো?
হ্যাঁ, জ্যাক রয়েছে আমার কলিগ এখানে, তো এটাই তো কাম্য, যে কোনো কিছুর ক্ষেত্রেই এটাই তো কাম্য যে এক ছাতার তলায় সমাজের প্রতিটা প্রেক্ষির মানুষ এক হবেন, এক হয়ে কাজ করবেন, এটাই তো কাম্য, সেটাই এখানে হয়েছে।
এই আবহাওয়া দাঁড়িয়ে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান?
নতুন বছরে আমরা সবে পা দিলাম, নিউজ প্রাইমের দর্শকদের জানাবো অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা নতুন বছরের জন্য।
অর্থাৎ যেমনটা দেবলীনা জানাচ্ছি যে এটাই কাম্য যে এক ছাতার তলায়, যেটা ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব করে দেখিয়েছে, সমাজের সব অংশের মানুষকে এক ছাতার তলায় আনতে পেরেছে এই আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতার মাধ্যমে। ভিডিও জার্নালিস্ট নীলাঞ্জনার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ, কলকাতা আইসিসিআর।